আসসালামু আলাইকুম, alam car vlogs থেকে আবারও আরেকটি পুরাতন গাড়ির শোরুমে চলে আসলাম বাবুল কার প্রাইসে। এখানে পাবেন প্রতিটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে কম দামে, আপনার বাজেটের মধ্যে ষোলোটি গাড়ি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি যদি টেনে দেখেন তাহলে মিস করবেন আপনার পছন্দের গাড়িটি, আপনার কম বাজেটের গাড়িটি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। আর আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক এবং শেয়ার করে দিবেন। সো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। ভিউয়ার্স, আজকে আমি বাবুল অটো প্রাইসে সতেরোটা গাড়ি ভিডিও দিব এবং প্রতিটা গাড়ি ফুললি ফ্রেশ কন্ডিশনে, কাগজপত্র প্রতিটা গাড়ি আপ টু ডেট করা আছে। সাড়ে চার লাখ থেকে ছাব্বিশ লাখ টাকার মধ্যে গাড়ি পেয়ে যাবেন এবং আপনার শোরুমটি ভিজিট করতে আসেন। প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করব, এই গাড়িটি হলো toyota এক্স নোয়া, যার মডেল ইয়ার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিসি দুই হাজার, ভিভিটি ইঞ্জিন। এটাতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং সিক্সটি লিটার এলপিজি করা কমপ্লিট গাড়ি এবং কাগজপত্র আপ টু ডেট করা গাড়ি। আর এই গাড়িটি আস্কিং প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো সামনের অংশ দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট, ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে গাড়ি এবং সামনের যে গ্রিলটা একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং বাম পাশে যে লাইট দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট এবং সামনের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং গ্লাসটি দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল এবং ছাদের অংশ একেবারে ফ্রেশ কন্ডিশন এবং দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল স্টিকার দেওয়াই আছে এবং বাম পাশের যে বডি অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং বাম পাশের অ্যালোরিং ইনশাল্লাহ ভালো আছে এবং লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে এবং বাম পাশের যে রেনশেডগুলি রেনশেডগুলি অরিজিনাল আছে এবং বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটি, অল অপশন অটো এবং এসি টাচ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং বাম পাশের যে দরজার প্যাড একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং এরকম দরজা, প্রতিটা দরজা অরিজিনাল পেয়ে যাবেন। এবং মাঝখানের যে ভিউটা আমি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, মাঝখানের যে সিটগুলি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে সিটগুলি, সো একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং স্মার্ট গ্রেড এবং দেখতে পাচ্ছেন সেন্ট্রাল এসি গাড়িটি এবং দেখতে পাচ্ছেন সিলিং একেবারে ফ্রেশ এবং অরিজিনাল এবং পিছনের সিট দেখতে পাচ্ছেন এখন অরিজিনাল সেভেন সিটের গাড়ি এবং পার্সোনাল ইউজ হয়েছে গাড়ি এবং মাঝখানের দুইটা দরজি অটো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এবং বাম পাশে যে গ্লাসগুলি এখনও অরিজিনাল আছে এবং নিচের যে চাকা রিং আর চাকা ইনশাল্লাহ ভালো আছে এবং এই রেইন শেডগুলো অরিজিনাল এবং প্রতিটা গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন। এবং পিছন থেকে ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাকডালার যে ভিউটা একেবারে ফ্রেশ কন্ডিশনের, সামনে পিছনে বাম্পার লাগানো আছে, বাম্পার লাগাতে হবে না। এবং ব্যাক লাইটগুলি অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন এক্স নোয়ার। এবং পিছনে দেখতে পাচ্ছেন এই জায়গাটা এলপিজি করা, ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবং পিছন থেকে সামনে পর্যন্ত ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। এবং পিছনে একটি স্পয়লার লাগানো আছে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, জাপান সেটা ফোর গ্রেডের গাড়ি। এবং ডান পাশের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। এবং ডান পাশে যে অ্যালোরিং ইনশাল্লাহ ভালো আছে এবং প্রতিটা গ্লাস অরিজিনাল আছে এবং রেইন শেডগুলি অরিজিনাল। এবং গাড়িটি দরজা অটো দেখতে পাচ্ছেন, মাঝখানে দরজা খুললো এবং আমি আটকাচ্ছি, দেখতে পাচ্ছেন গাড়িটি মাঝখানে দুইটা দরজা অটো, স্মার্ট গ্রেডের গাড়ি। এবং এই বিটগুলি এখনো অরিজিনাল ভিউয়ার্স। এবং মাঝখানের যে সিট দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে, পিছনে বসতে পারবেন দুইজন, মাঝখানে তিনজন, পাঁচজন এবং সামনে দুইজন, তিন দুই পাঁচ সাতজন। এবং দেখতে পাচ্ছেন পিছন থেকে যে ড্যাশবোর্ডের ভিউটা একেবারে ফ্রেশ কন্ডিশনে, গাড়িটি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং প্রতিটা রেঞ্জের এখনও অরিজিনাল আছে, গাড়ির সাথেই আছে। এবং বাম পাশ থেকে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং ডান পাশে যে দরজার প্যাড এবং মাস্টার কিটা একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং এখানে যে লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন গাড়িটা প্রতিটা পার্টস এখনো অরিজিনাল আছে ভিউয়ার্স। এবং সামনের যে বনাট দেখতে পাচ্ছেন বনাটগুলি অরিজিনাল, এই বিটগুলি এখনো অরিজিনাল, প্রতিটা দরজা এবং ইঞ্জিনের পার্টসগুলি একটু খেয়াল করেন ভিউয়ার্স, একেবারে ফ্রেশ নতুনের মতো, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এখানে যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, মার্সেলটা দেখলে বুঝতে পারবেন গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি। সো গাড়িটি যতটুকু পেরেছি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি। এখন আমি পরবর্তী গাড়ি ভিডিও দেখাবো। সো বন্ধুরা, আমি যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হলো মিৎসুবিশি ক্যারি বয়, যার মডেল ইয়ার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি বত্রিশশো, ডিজেল ইঞ্জিন। অনেকে ভাবতে পারেন যে এই গাড়িটি কাগজপত্র আপ টু ডেট করতে গেলে অনেক টাকা, কিন্তু এই গাড়িটি এক দুই বছরের জন্য আপ টু ডেট করতে গেলে বত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা পড়বে। সামনে দেখতে পাচ্ছেন ফগ লাইট এবং সামনের যে হেডলাইট একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি এখনও অরিজিনাল রং লাগানো আছে।
কোনো কিছু চেঞ্জ হয় না, অল্প কিছু দিন চলার পরে গাড়িটি বিক্রি করে দিছে। এবং সামনে বনাট এবং সামনে গ্লাস একেবারে অরিজিনাল এবং গাড়িটি দেখতে পাচ্ছেন সানরুফ দেওয়া আছে এবং পিছনের যে ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমি বাম পাশের ভিউটা দেখাবো, দেখতেই পাচ্ছেন বাম পাশে একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং অ্যালোরিং লাগানো আছে, চাকা আলহামদুলিল্লাহ ভালো এবং লুকিং গ্লাসটা অরিজিনাল, রেন শেডগুলি অরিজিনাল এবং বাম পাশের দরজার গ্লাসগুলি অরিজিনাল। এবং দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের ভিউ এবং বড় একটা ডিসপ্লে লাগানো আছে এবং গাড়িটি অল অপশন অটো এবং ফোর হুইল গিয়ার। এবং বাম পাশের যে প্যাডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং প্রতিটা দরজা একেবারে অরিজিনাল এবং পিছনে প্যাসেঞ্জার সিট দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং দেখতেই পাচ্ছেন সানরুফ লাগানো আছে এবং প্রতিটা দরজার গ্লাস এবং প্যাডগুলি এখনো অরিজিনাল, গাড়িটি মনে হবে নতুনের মতো। এবং বাম পাশের ভিউ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং পিছনের যে ভিউটা দেখাচ্ছে ব্যাকডালার একেবারে ফ্রেশ কন্ডিশনে, বোঝাই যায় না ক্যারি বয়, এই গাড়িটা মনে হবে জিপ গাড়ির মতো। এবং ছাদের অংশ দেখতে পাচ্ছেন এবং সুন্দর একটি চমৎকার স্পয়লার লাগানো আছে এবং গ্লাসটি দেখতে পাচ্ছেন এবং ব্যাকডালাটা আমি খুলে দেখাবো, দেখতে পাচ্ছেন অনেক মাল ক্যারি করতে পারবেন। গাড়িটি এখনও অরিজিনাল রক এবং ব্যাকডালা কোনো স্পট এখনও একটা স্পটও পড়েনি, দেখতেই পাচ্ছেন একেবারে ইনটেক এবং ব্যাক লাইটগুলি একেবারে অরিজিনাল আছে। এবং ডান পাশের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং চাকা রিং ইনশাল্লাহ ভালো আছে। এবং পিছনের দেখতে পাচ্ছেন সিট কভার লাগানো আছে এবং সানরুফটা দেখতে পাচ্ছেন। ডান পাশ থেকে ড্যাশবোর্ডের ভিউটা দেখেন এবং সিট কভার লাগানো আছে, সিট কভার লাগাতে হবে না। এবং ডান পাশের যে প্যাডটা, প্যাড একেবারে ফ্রেশ, গাড়িটি অল অপশন অটো। এবং সামনের বনার দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিনের অংশ দেখাচ্ছি, গাড়িটি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং D I D common rail engine Mitsubishi ব্র্যান্ডের এবং ব্যাটারিটি একেবারে নতুন এবং চ্যাসিসটা পুরো অরিজিনাল এবং দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা প্রতিটা পার্টস এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। আবারও বলে দিচ্ছি, এই গাড়িটি আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বন্ধুরা, আমি যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটা হলো toyota এক্স নোয়া স্মার্ট, যার মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, সিসি দুই হাজার, ভিভিটি ইঞ্জিন। এ গাড়িতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং সিক্সটি লিটার সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি। আর এই গাড়িটি আস্কিং প্রাইস বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সো সামনের অংশ দেখতে পাচ্ছেন গাড়িটি প্রজেকশন লাইট এবং গ্রিলের অংশ ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে এবং পনেরো সিরিয়ালের গাড়ি। সামনের যে বনাটের অংশ একেবারে ফ্রেশ কন্ডিশন এবং সামনের যে গ্লাস দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে এবং অরিজিনাল স্টিকার দেওয়াই আছে এবং ছাদের অংশ একেবারে ফ্রেশ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন। এবং বাম পাশের যে ভিউটা ভিউটা দেখাচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন এবং প্রজেকশন লাইট এবং বডির অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, লুকিং গ্লাস এবং রেন শেডগুলি এখনও অরিজিনাল আছে এবং বাম পাশে গ্লাসগুলি অরিজিনাল এবং বাম পাশ থেকে ড্যাশবোর্ডের ভিউটা একেবারে ফ্রেশ কন্ডিশনে, সিট কভার লাগানো আছে, সেভেন সিটের গাড়ি এবং ভিতরে সিট কভার লাগানো আছে। সিটগুলি দেখতে পাচ্ছেন পিছনে দুইজন, মাঝখানে দুইজন, চারজন আর দুই সামনে দুইজন, মোট ছয়জন বসতে পারবেন। এবং পিছনে গ্লাস অরিজিনাল আছে, সামনে গ্লাস অরিজিনাল এবং ব্যাকলাইটগুলি একেবারে ফ্রেশ কন্ডিশনে। উপরে যে স্পয়লারটা দেখতে পাচ্ছেন স্পয়লারটা অরিজিনালি আছে এবং ডান পাশ থেকে যে ভিউগুলি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং লুকিং গ্লাসটা অরিজিনাল এবং রেন শেডগুলি অরিজিনাল এবং ডান পাশে যে গ্লাসগুলি অরিজিনাল এবং চাকার অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন অরিজিনাল এবং পিছনের চাকা ডান পাশে ফ্রেশ কন্ডিশন এবং সামনে যে ড্যাশবোর্ডের ভিউটা একেবারে ফ্রেশ কন্ডিশনে। আর দরজা অটো না ভাই, এটা না, দরজাগুলি অটো পেয়ে যাবেন এবং পিছনের সিট এবং সিলিংটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। সো বন্ধুরা, ইঞ্জিনের কন্ডিশনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন একেবারে ফ্রেশ কন্ডিশনে, প্রতিটা পার্টস এখনও ফ্রেশ কন্ডিশনে এবং এই মার্সেলগুলি এখনও অরিজিনাল আছে। ওভারঅল গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। নেক্সট ভিডিও তো আমি এখন যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হলো toyota এফ প্রিমিও, যার মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। সামনের ভিউটা দেখতে পাচ্ছেন উনচল্লিশ সিরিয়ালের গাড়ি এবং লাইটগুলি এখনও অরিজিনাল এবং সামনের বনাট এবং গ্লাসগুলি অরিজিনাল আছে এবং ছাদের অংশ একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে এবং ডান পাশে যে ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং ডান দিকের অ্যালোরিং এবং চাকা আলহামদুলিল্লাহ ভালো এবং লুকিং গ্লাস রেনশেডগুলি এখনও অরিজিনাল আছে এবং ডান পাশের গ্লাসগুলি এখনও অরিজিনাল। ডান পাশ থেকে যে ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং দরজার প্যাড একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং ভিতরে ব্ল্যাক এবং পিছনে সিট কভার লাগানো নাই, সিট কভার লাগাতে হবে এবং ডান পাশের অ্যালোরিং এবং চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং গ্লাসগুলি এখনও অরিজিনাল আছে এবং ছাদের অংশ একেবারে ফ্রেশ কন্ডিশন এবং বাম পাশের যে ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, বাম দিকের যে অ্যালোরিং ইনশাল্লাহ ভালো আছে এবং ভিতরে সিট কভার লাগানো আছে, সিট কভার লাগাতে হবে না এবং সামনের যে সিট ইনশাল্লাহ ভালো আছে এবং উডেন করে আছে, অরিজিনালি উডেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং রেন শিটগুলো অরিজিনাল আছে এবং গ্লাসটা অরিজিনাল। সো দেখতেই পাচ্ছেন হিটপ্রুফ কাভার একেবারে অরিজিনাল আছে এবং এই বিটগুলো অরিজিনাল এবং ইঞ্জিনের যে পার্টস, প্রতিটা পার্টস এখনও ফ্রেশ কন্ডিশন, বাম দিকের চ্যাসিস এবং ডান দিকের এবং ওভারঅল গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে এবং এখানে মার্সেলগুলি একেবারে অরিজিনাল আছে এবং লাইটগুলি এইচআইডি লাইট একেবারে ফ্রেশ কন্ডিশনে। বন্ধুরা, এই গাড়িটি আস্কিং প্রাইস বিশ লক্ষ পাঁচচল্লিশ হাজার। আপনারা আসেন, গাড়ি দেখেন, যদি পছন্দ হয়ে যায় শোরুম থেকে দাম কমিয়ে রাখবে। আমি যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হলো toyota এক্সিও, দেখতেই পাচ্ছেন, যার মডেল ইয়ার দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি পনেরোশো, ভিভিটি ইঞ্জিন। এটাতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং সিক্সটি লিটার সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি। সামনে অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটি, এইচআইডি হেডলাইট এবং ফগ লাইট লাগানো আছে। ডান পাশের ভিউ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের, চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে এবং লুকিং গ্লাস এবং রেইনশেডগুলি অরিজিনাল আছে এবং দরজার গ্লাসগুলি অরিজিনাল এবং প্রতিটা গ্লাসে অরিজিনাল পেয়ে যাবেন। এবং ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং গাড়িটা অল অপশন অটো এবং ডান দিকের প্যাড একেবারে ফ্রেশ কন্ডিশনে, পিছনের যে সিট কভার ইনশাল্লাহ ভালো আছে ফ্রেশ কন্ডিশনে এবং গাড়িটির গ্লাস অরিজিনাল। এবং পিছনের ভিউটা দেখেন বন্ধুরা একেবারে ফ্রেশ এবং ব্যাকলাইটগুলো একেবারে অরিজিনাল আছে এবং চাকা ইনশাল্লাহ ভালো আছে প্রতিটা চাকা এবং ডান দিকের যে চাকা লোডিং ইনশাল্লাহ ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। সো বন্ধুরা, ইঞ্জিনটা যদি আমি দেখাই একেবারে ফ্রেশ কন্ডিশনে ভিভিটি ইঞ্জিন দেখতেই পাচ্ছেন, প্রতিটা পার্টস এখনও ফ্রেশ কন্ডিশনে এবং এখানে মার্সেলটা অরিজিনাল আছে এখনও। বন্ধুরা, এই গাড়িটি আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা।